তোলাবাজির টাকা না দেওয়ায় ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। শুক্রবার ভোরে এই ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগরের গোয়ারি বাজারে। আহত ব্যক্তির নাম বিশ্বনাথ ঘোষ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশাল সিংহরায়। বিশাল, ঠিক কি ঘটেছিল ঘটনাটা, কি অভিযোগ সামনে এসেছে?
হ্যাঁ দেখো, নদিয়ার কৃষ্ণনগরের কোতোয়ালি থানার গোয়ারি বাজারের ঘটনা এবং জানা যায় যে কৃষ্ণনগর নগেন্দ্রনগর এলাকার বাসিন্দা সমীর ঘোষ এবং বিশ্বনাথ ঘোষ নামে দুই ভাই মাছ ব্যবসা করে এবং প্রতিদিন তারা কৃষ্ণনগর গোয়ারি বাজার থেকে মাছ কিনে পাত্র বাজারে বিক্রি করে এবং প্রতিদিনের মতো তোমার আজ ভোররাতেও তারা গোয়ারি বাজারে মাছ কিনতে যায় এবং অভিযোগ ওঠে হঠাৎই ওই এলাকার কিছু নামজাদা দুষ্কৃতী তাদেরকে ঘিরে ধরে এবং টাকা চায়। টাকা দিতে অস্বীকার করায় তোমার হঠাৎ একটি পিস্তল বের করে ওই দুই মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে এবং প্রথমে একটি গুলি তোমার বিশ্বনাথ ঘোষের পায়ে লাগে এবং বিশ্বনাথকে বাঁচাতে গেলে সমীর ঘোষকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হয় এবং অন্যদিকে বিশ্বনাথ ঘোষের পায়ের গুলি লাগার কারণে বিশ্বনাথবাবুকে তোমার মাটিতে পড়ে যায় এবং এরপরে বন্দুক দিয়ে তার মাথায় আঘাত করে দুষ্কৃতীরা এবং জানা যায় তোমার পরপর 4 রাউন্ড গুলি করে অভিযুক্তরা। এরপর চিৎকার চেঁচামেচি এবং গুলির আওয়াজে ওই বাজারে অন্যান্য মাছ ব্যবসায়ীরা ঘটনাস্থলে ছুটে আসে। অঙ্কুরদা,
এই যে এই ঘটনায় যারা যারা মারছে, আমরা যাদের ছবিতে দেখতে পেয়েছি, এই বিশ্বনাথ ঘোষ এবং তার ভাই, এদেরকে চিহ্নিত করতে পেরেছেন?
হ্যাঁ, এদেরকে এখনো পর্যন্ত তোমার কোতোয়ালি থানা পুলিশ চিহ্নিত করতে পেরেছে, কিন্তু তারা এখনো পর্যন্ত ধরা পড়েনি। তারা এখনো পর্যন্ত এরা জানাচ্ছে যে তার এলাকার লোকজন, এরা এলাকায় কিছু দুষ্কৃতির সঙ্গে জড়িত, এলাকায় বিভিন্ন তোলাবাজি এবং দুষ্কৃতি এবং তোমার বিভিন্ন বেআইনি কাজের সঙ্গে জড়িত।
কারা এরা, কি করেন, এদের কোনো রাজনৈতিক পরিচয় আছে? কি নাম এদের?
দেখো, এখনো পর্যন্ত এদের রাজনৈতিক পরিচয় পাওয়া যায়নি। তোমার এখন পর্যন্ত নাম ঠিক ওদের এখন পর্যন্ত এলাকার বাসিন্দা যারা আছে সমীর ঘোষ এবং বিশ্বনাথ ঘোষ।
এই যারা মারধর করছে, আমরা যাদের হাতে আগ্নেয়াস্ত্র দেখতে পাচ্ছি, তাদের কি নাম, তাদের রাজনৈতিক পরিচয় কি, পুলিশ কি বলছে? পুলিশ এখনো চিহ্নিত করতে পেরেছে? যদি এলাকার পরিচিত সমাজ বিরোধী হয়, পরিচিত দুষ্কৃতী হয়, যাদের হাতে আগ্নেয়াস্ত্র দেখতে পাওয়া যাচ্ছে সিসিটিভিতে, তাদের দেখেও পুলিশ তাদের এখন পর্যন্ত চিহ্নিত করতে পারেনি? মানে এদের নাম কি, কোথায় থাকে, পুলিশ জানে না?
এইভাবে কিছু এখনো জানায়নি পুলিশের তরফ থেকে, কারণ পুলিশ বলেছে আমরা যেটা তদন্ত করে পাবো তারপর সেটা সংরক্ষণ করব। এবং এখনো পর্যন্ত তারা এলাকা পুরো ছাড়া এবং ওদের কাছে কোনো হয়তো উচ্চপদস্থ কোনো ব্যক্তি বা কোনো উচ্চ মাথার কোনো খেলা রয়েছে বলে জানাচ্ছে পুলিশ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিশাল সিংহ রায়। আক্রান্তের ভাই কি বলছেন আমরা শোনাবো।
ওরা প্রথমে আমার দাদাকে 2 রাউন্ড চালিয়েছে, ও পালাচ্ছিল। 3 রাউন্ডের বেলায় পায়ে লেগেছে, যখন পড়ে যায় ওকে অস্ত্র দিয়ে বেদম মার মেরেছে মাথায়, আপনারা তো দেখে এলেন। আর আমাকেও, আমি যখন ঠেকাতে যাই আমার দাদাকে, আমাকেও মেরেছে এবং আমাকে গুলি চালিয়েছে, আমি পালিয়েছি।
তাহলে
আমার মানি ব্যাগ মোবাইল কেড়ে নিয়েছে আমার দাদা।
মোট ক রাউন্ড গুলি চললো?
টোটাল 4 রাউন্ড।
আচ্ছা, গুলি কি বার করেছে?
হ্যাঁ স্যার, বের করেছে।
মানে ডাক্তারের গুলি বার করেছে?
হ্যাঁ।